বিশ্বের ব্যাংকের হিসেব দিলাম সিবিআই ইডিকে, যে কিভাবে বিদেশি বান্ধবীদের অ্যাকাউন্টে অভিষেক ব্যানার্জি লাখ লাখ কোটি কোটি টাকা আমাদের এখানকার শিক্ষক নিয়োগের দুর্নীতি, কয়লা পাচারের দুর্নীতি, গরু পাচারের দুর্নীতির টাকা বিদেশে পাঠিয়েছে, সিঙ্গাপুরে পাঠিয়েছে, ব্যাংককে পাঠিয়েছে, দুবাইতে পাঠিয়েছে, লন্ডনে পাঠিয়েছে। কিন্তু বিজেপি একবারও আর অভিষেক ব্যানার্জির নাম বলছে না। যে প্রমাণ পাওয়া গেছে সব চুপচাপ হয়ে গিয়েছে। এখন বিজেপি কাকে বলে? বেড়ে বেটাকে ধর, মুসলমানদের ধর। সেই ভারত পাকিস্তান হোক, পেহেলগাঁও হোক, সে মুর্শিদাবাদ হোক, সে বাংলাদেশ হোক, বিজেপির কাজ হচ্ছে এখন কিভাবে মুসলমানের বিরুদ্ধে বিদ্বেষ ছড়ানো যায়। আর তালি এক হাতে বাজে না, দু হাতে বাজে। তাহলে একটা গ্রামে যখন গিয়ে কেউ মুসলমান বিরোধিতার কথা বলছে, আর একটা গ্রামে গিয়ে কিন্তু এখানে হিন্দু বিরোধিতার কথা বলছে। এইভাবে হিন্দু মুসলমানে ভাগ করার চেষ্টা করা হচ্ছে। এটাকে বিভাজনের রাজনীতি বলে। আজকে পশ্চিমবঙ্গে একটা বড় বিপদ, সব ব্যাপারের মধ্যে একটা বিভাজন করা হচ্ছে, মানুষের মনের মধ্যে বিষ ঢোকানো হচ্ছে। যেরকম সাপের বিষ ছাড়ার জন্য ওঝা লাগে, সেরকম মানুষের মগজের মধ্যে যে সাম্প্রদায়িকতার বিষ ঢোকানো হয়েছে, সেটাও ওঝা ডেকে সেই বিষ ঝাড়তে হবে। কিন্তু সেই বিষটা এমনি তেমনি ওঝা ঝাড়তে পারবে না, তার জন্য লালঝান্ডাকে মজবুত করতে হবে। কারণ লাল ঝান্ডার লড়াই মানে এই জাত পাত ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে এক কাট্টা করা। এক আমাদের হতেই হবে।